এটা হলো বিটিআরসি ভবন। বিটিআরসি ভবনে গতকালকে প্রচুর ভাঙচুর করা হয়। দেখেন এই যে প্রচুর ভাঙচুর করা হয়েছে। রাত্রে যাওয়ার সময় দেখি অনেক পুলিশ এখানে, এই যে এখনও আছে অনেক পুলিশ। তো এই এগুলো ভাঙচুর করা হয়েছে। এগুলো কিন্তু আমাদের টাকা দিয়েই আর কি এটা করা হবে। হ্যাঁ, এই যে দেখেন ভাঙচুর করা হয়েছে, পুলিশ, প্রচুর পুলিশ মোতায়েন ছিল। গতকালকে রাত দশটা সাড়ে দশটার দিকে যাওয়ার সময় দেখি প্রচুর পুলিশ বিজিবি এদিকে মোতায়েন করা। তো রাত্রে দেখছি হালকা, মানে বোঝা যায় নাই, কিন্তু সকালে এটা এখন দেখলাম মানে এত পরিমাণে ভাঙচুর করছে। মানে ভাঙচুর করছে বলতে যে গ্লাসগুলো হয়তো ইট কিংবা কিছু দিয়ে দূর থেকে ঢেল মারছে কিংবা ছুঁড়ে মারছে, মানে এগুলো ভাঙাচোরা হয়েছে আর কি। তো এগুলো তো আমাদের টাকা দিয়ে হয়তো তারা করবে, আমাদের টাকা, জনগণের টাকা ছাড়া তো কোনো উৎস নাই। হ্যাঁ, তো যাই হোক, মোবাইল আমি কিন্তু অনেক দিন থেকে কিনতে চাচ্ছি, কিন্তু কিনতেছি না। মোবাইলের দাম বাড়ানো হয়েছে। তো আবার নিউজে দেখতেছি ভ্যাট শুল্ক কমানো হয়েছে, কিন্তু মোবাইলের দাম নাকি বেড়ে যাবে। হ্যাঁ, এটা নাকি দোকানদারের সিন্ডিকেট, মানে যারা মোবাইল দোকানদার আছেন তাদের নাকি এটা সিন্ডিকেট। এখন হইতে পারে, জানি না, হয়তো কিছুদিন পরে হয়তো আমরা বুঝতে পারবো যে আসলে আসলে সমস্যাটা কোথায়। হ্যাঁ, আজকে নিউজে দেখলাম যে ইয়া ওই যে শুল্কটা বাড়া কমানো হয়েছে, তারপরেও মোবাইল দোকান বন্ধ এখন পর্যন্ত নাকি অনির্দিষ্টকালের জন্য বন্ধ দিয়েছে। তো দেখা যাক কি অবস্থা হয় না হয়।